আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু মার্শাল ক্যাটালগের কিছু থ্রি পিস দেখিয়ে দিব। এটা মোটামুটি সবার অনেক পছন্দ কটনের মধ্যে, আর যেহেতু এখন গরম, আপনি এটা পরে অফিস, কলেজ প্লাস কোথাও যেতেও পারবেন। হ্যাঁ, আমি এক এক করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয়। মার্শাল ক্যাটালগের ড্রেসগুলো কিন্তু মোটামুটি সবাই অনেক পছন্দ করেন, তো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে যেটা থাকছে আপনার লেমন কালারের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে লেমন কালার, তার নিচে আবার হচ্ছে যে চিকেন কাজ করা আছে, আর হাতাটাও নিচে, হাতার মধ্যেও আপনার চিকেন কাজ করা আছে।
চিকেন কাজ
আর কাপড়ের পরিমাণ অনেক বেশি আছে, সবাই বানাতে পারবেন।
এবং ফার্স্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকবে, সেম থাকবে।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেমই থাকবে, সালোয়ারটা এক কালার থাকছে।
সেলোয়ারটা দেখা যাচ্ছে আপনার এক কালার, এবং ওড়নাটা হচ্ছে আপনার কাজ করা, দুই পাশে প্যানেল মধ্যে কাজ করা,
আর আচ্ছা, ওড়নাটার এটার বিশেষত্ব হচ্ছে এই যে ওড়নার দুই পাশে হচ্ছে এই যে প্যানেল করা থাকবে।
বিশাল বড় একটা ওড়না,
ওকে, দুই পাশে এই যে প্যানেল করে আপনার কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে।
একটু নামাজ ওড়না এগুলা। প্রাইস পড়বে আপনার 1850 টাকা।
1850 টাকা। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। যারা হোয়াইট পছন্দ করেন, হোয়াইট ঠিক না অফ হোয়াইট আর কি, অফ হোয়াইট বা ক্রিম কালার যেটাকে বলি আমরা।
অফ হোয়াইট হচ্ছে,
এই যেটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, মিডলে কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, চিকেন কাজ যেটা আর কি। আর নিচে ব্যাক পার্টটা হচ্ছে এরকম সিম্পল থাকবে, আর হাতাটা তো নিচে থাকছেই, সালোয়ারটা এক কালার।
থাকবে, হাতার থাকবে আপনার এক কালার,
আর প্রত্যেকটা ওড়নারই আপনি দুই পাশে হচ্ছে এমব্রয়ডারি কাজ পাবেন, মানে কাটওয়ার্ক, এই যে কাটওয়ার্কের কাজ পাবেন।
ওড়নাটা কিন্তু আপনার কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। প্রাইসই থাকবে সেমই। এটা প্রাইস পড়বে 2000 টাকা।
এটা কত? এটা হচ্ছে 2000 টাকা। এক একটা এক এক প্রাইস, কারণ হচ্ছে আপনার কাজের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে 2000 টাকা। তো প্রাইসটা মনে রাখবেন আর স্ক্রিনশট দিয়ে রাখবেন, মনে না থাকলেও ওনাদের স্ক্রিনশট পাঠালেও হবে।
এটা আপনার সেম প্রাইস থাকবে। এটা
এই যে এটাও কিন্তু অল ওভার কাজ করা। আবার দেখুন কালারটা খুব সুন্দর, পানি পেস্ট কালার।
ফার্স্ট পার্ট ব্যাক পার্ট সেমই থাকবে।
আর ব্যাক পার্টটা হচ্ছে একটু ফ্লাওয়ার ডিজাইন থাকবে।
ব্যাক পার্টটা হচ্ছে আপনার, ব্যাক পার্টটা হচ্ছে আপনার এটা
ওয়াও, সুন্দর কিন্তু, হাতাটাও ফ্লাওয়ার ডিজাইনে থাকছে।
প্রাইস থাকবে আপনার সেমই 2000 টাকা।
এটাও 2000 টাকা। ওকে,
এই স্লট হচ্ছে আপনার এক কালার, আর অন্যটা হচ্ছে আপনার কাজ করা,
সালোয়ার এক কালারে থাকবে, ওড়নাটা হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন প্লাস সাইডে ওইরকম করেই কাজ করা থাকবে।
কাজ করা।
এই যে দেখুন কাটওয়ার্ক করা, খুব সুন্দর কিন্তু, 2000 টাকা।
প্রাইস থাকবে সেমই আপনার 2000 টাকা।
তো পছন্দ হলে মিস করবেন না, কারণ এই গরমে কিন্তু এগুলাই হচ্ছে শান্তি দিবে। মানে যেটা যারা বোরকা পরেন, বোরকার ভিতরে পরলেও কিন্তু আরামদায়ক হবে। প্লাস যারা অফিস করেন রেগুলার, তারা এগুলো নিতে পারেন। এই যে দেখুন, এটা আবার পুরোটাই চিকেন কাজ করা। ওকে, আর ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতাটাও সেম চলে আসবে। ওকে, এটা খুব সুন্দর করে কাজ করা, এই ফুলে ফুলে হচ্ছে আপনার এই যে ডিজাইনগুলো করা।
প্রাইস থাকবে ঠিকই সেম আগেরটার মধ্যে 2000 টাকা থাকবে।
এটাও 2000 টাকা। আচ্ছা, এটার ওনার সাইডের কাজটা দেখুন জাস্ট, এই যে কি সুন্দর দেখুন, পুরো ভরাট করে কাজ করা।
এই জন্য বিশাল কাজ করা।
আর ওড়নাগুলো অনেক বড়, নামাজি ওড়না থাকবে। সুন্দর সুন্দর ডিজাইন, গরমের জন্য একদম বেস্ট। শপে এসে বললেই হবে মার্শাল ক্যাটালগের ড্রেসগুলো দেখবো, সেগুলাই দেখাবে, কারণ আমরা তো দেখাচ্ছি কিছু, বাট আরো অনেক ডিজাইন আছে, সব তো দেখাতে পারবো না। এই যেটা দেখুন ফ্রন্টে কাজ নেই, নিচে হচ্ছে আপনার চিকেনের কাজ থাকবে। ওকে, ব্যাক পার্ট হাতা একই থাকবে, সালোয়ার এক কালার, আর ওড়নাটা, আর ওড়নায় সেম ভাবেই দুই পাশে কাটওয়ার্কের কাজ পাবে, মানে চিকেন কাজ।
সেলোয়ারটা হচ্ছে আপনার এক কালার, অন্যটা হচ্ছে আপনার কাজ করা। এটা প্রাইস পাবে আপনার 1850 টাকা।
1850 টাকা। ওকে, এটার কালারটা খুব সুন্দর, যারা হচ্ছে বিস্কিট কালার পছন্দ করেন এটা নিতে পারেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, সবগুলো হালকা কালারের মধ্যে দেখতে এত নাইস লাগছে। দেখুন নিচে হচ্ছে পেঁয়াজ কালার সুতো দিয়ে মানে আপনার চিকেন কাজ করা।
ব্যাক পার্টটা হবে আপনার এটা
আচ্ছা, এটার হাতেও কিন্তু চিকেন কাজ আছে।
হাজার কাজ করা থেকে আপনার প্রাইস পড়ছে সেমই আপনার 1850 টাকা।
1850 টাকা। সালোয়ারটা এক কালার থাকছে।
প্যান্টটা হচ্ছে আপনার এটা
এটার ওড়নাতেও দুই সাইডে কাটওয়ার্ক কাজ করা আছে পেঁয়াজ কালার সুতো দিয়ে, মানে কম্বিনেশন গুলো টোটালি ডিফারেন্ট।
বিশাল বড় আপনার 1850 টাকা।
1850 টাকা। ওকে, হালকা পেঁয়াজ কালার বা হালকা পিঙ্ক কালারের নিচে কাটওয়ার্ক করা আছে, মানে চিকেন কাজ করা আছে, আর হাতেও কাজ করা আছে।
স্লিভসও হাতে কাজ করা আছে আপনার এটা। প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, অন্যটার সেম আগের মধ্যে থেকে কাজ করা।
সালোয়ার এক কালারই থাকবে, কটনের মধ্যে হচ্ছে দুই পাশে চিকেন কাজ করা থাকবে।
প্রাইসও সেম থাকবে আপনার 1850 টাকা।
1850 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আরেকটার কালার দেখাচ্ছি, সেটা খুব সুন্দর পার্পেল কালার। দেখুন এটারও হচ্ছে আপনার নিচে হচ্ছে চিকেন কাজ করা থাকবে, খুবই সুন্দর।
প্যান্টটা হচ্ছে আপনার এক কালার, অন্যটা হচ্ছে সেম থাকবে।
সালোয়ারটা এক কালার থাকছে, আর ওড়নাতে সেম ভাবেই দুই পাশে আপনার কাজ করা থাকবে।
প্রাইস পাবে 1850 টাকা।
1850, 1850।
1850 টাকা।
যেগুলোর সামনে বা বুকে কাজ করা ওগুলো 2000 বা 2000 উপরে যাবে, আর যেগুলো নিচের প্যানেলে কাজ ওগুলো 1850 টাকা করে। তো প্রাইসটা মনে যদি না থাকে স্ক্রিনশটটা দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, তাহলেও হবে, প্রাইসটা বলে দিবে, বা শপে আসলে বললেই স্ক্রিনশটটা দেখালেই হবে, আপনার পছন্দের ড্রেসটা পেয়ে যাবেন। এটার কম্বিনেশনটা দেখুন, মেরুনের সাথে অফ হোয়াইট, নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক কাজ করা, মানে চিকেন কাজ করা, হাতেও কিন্তু চিকেন কাজটা থাকছে।
প্যান্টটা হবে এক কালার, ওড়নাটা বিশাল বড় ওড়না এবং দুই পাশে কাজ করা।
দেখুন এটার ওড়নাটা এত সুন্দর, কারণ এটার সাথে মাস্টার্ড কম্বিনেশনটা জাস্ট এটার মানে কি বলবো পুরো লুকটাই চেঞ্জ করে দিয়েছে।
প্রাইস সেমই থাকবে 1850 টাকা।
1850 টাকা। ওকে, এটাও অনেক সুন্দর। এটার উপরের অংশটা অনেকটা জয়পুরের মতো, বাট জয়পুরি না। এই যে দেখুন নিচে সুন্দর করে কাজ করা আছে, গরমের জন্য একদমই বেস্ট এগুলা। তো সামনে কুরবানি ঈদও রয়েছে, কারণ কুরবানিতে আমাদের বাজেট একটু কমই থাকে, তো সেক্ষেত্রে এই বাজেটের মধ্যেও কিন্তু আমরা ঈদের ড্রেস হিসেবেও নিতে পারি।
প্যান্টটা হচ্ছে আপনার এটা,
দুই পাশে ভাবে কাজ আছে।
প্রাইস পাবে 1850 টাকা, সেম প্রাইস থাকবে।
1850 টাকা। কাপড় এত বেশি আছে, আপনি চাইলে মনে হচ্ছে 80 বডিও দিতে পারবেন, গোল জামা করতে পারবেন, কুর্তি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা কালেকশন মার্শাল ব্র্যান্ডের, মানে মার্শাল ক্যাটালগের। তো যদি পছন্দ হয় নিতে পারেন, এটাও 1850 টাকা। ওকে, তো পছন্দ হলে চলে আসবেন HK Saree শপের নাম, এটা হচ্ছে Eastern Mollika Shopping Complex Level 2, মানে তৃতীয় তলায় 97-98 নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে।